এই শেষ বাঁশি পড়ার পরেও তোমরা দৌড় দৌড়াই আসবা, আমরা বিবেচনা করবো কতটুকু সময় বেশি লাগে।
মাত্র একশো বিশ টাকায় যে টাকা দিয়ে যে চাকরি হয়ে যাবে সেটা আমি আসলে কখনো ভাবি নাই। তো আমি চেষ্টা করবো সবসময় দেশের জন্য কিছু করার জন্য।
আমাদের গরিব, আমার মতো আরও যারা গরিব আছে তারা এই চাকরিতে পাইছে, যারা যে পাঁচ লাখ লাগে দশ লাখ লাগে টাকা ছাড়া এই পুলিশে কোনো ধরনের এলাও হয় না। কিন্তু স্যার এটা আমরা বিশ্বাস করি না যে এখন আসার পর দেখলাম যে নিজের মেধা, নিজের যোগ্যতা, ঈশ্বরের কৃপায় আমরা এই ধাপগুলো পারিয়ে এই পর্যন্ত এসেছি।
আমার বাবা একজন চায়ের দোকানদার। আমরা খুব গরিব ফ্যামিলির সন্তান। আমি আমি দেখছি বাস্তবতা, আমার বাবা কত কষ্ট করে আমাকে বড় করছে। আসলে পুলিশে চাকরি হয়েছে আমার নিজের যোগ্যতায়, আমার বাবা মার দোয়া ছিল আমার উপর, সব সব মিলে আমার নিজের যোগ্যতায়, টোটালি আমার নিজের যোগ্যতায় চাকরি হয়েছে। এত স্বচ্ছ একটা নিয়োগ হয়েছে। ধন্যবাদ জানাই আমার পুলিশ এসপি স্যারকে, উনি একটা স্বচ্ছ নিয়োগ আমাদেরকে উপহার দেওয়ার জন্য।
দরিদ্র মানুষ আমরা, যদি আমাদের এই সুযোগটা না করে দিতে দিয়ে দেওয়া হতো তাহলে আমরা এখানে আসতেই পারতাম না।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
নিজের অনেক কনফিডেন্স ছিল, আল্লাহর অশেষ রহমতে সবগুলা ধাপ পার করে এত দূর আসছি। তো সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা মানে ইয়া আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। আমি যারা আগামীতে আসবে তাদেরকে বলবো যে আসলে যে সবাই বলে যে ঘুষ লাগে, একশো বিশ টাকায় যে চাকরি পাবো নিজের যোগ্যতায়, সেটা আমি কোনোদিন আসলে ভাবি নাই। আসলে এটা না ভাবারই কথা ছিল আগে যেরকম ছিল আর কি, যে ইয়াটা যে সবসময় সবাই বলতো যে আট নয় লাখ টাকা লাগে, তো তোমার বাবার তো এত টাকা নেই, তো কিভাবে আসবা? তবে নিজের কনফিডেন্স আর আল্লাহর অশেষ রহমতে এত দূর পর্যন্ত চলে আসছে।
এখানে নিয়োগ পরীক্ষায় আমরা যতটুকু এসেছি, এখানে পুরোপুরি নিজের যোগ্যতায়, নিজের মেধায় আমরা এখানে উত্তীর্ণ হয়েছি। না কাউকে কোনো সুপারিশ করা লেগেছে, না কাউকে কোনো টাকা পয়সা দেওয়া লেগেছে। এখানে যারা আমরা সবাই এসেছি, সবাই নিজের যোগ্যতায়, নিজের মেধায় আমরা এখানে আজকে এখানে উপস্থিত হয়েছি।
তো যে ষোলোশো মিটার দৌড়, এই শরীরে নিয়ে ষোলোশো মিটার দৌড় শেষ করা কিন্তু কঠিন ব্যাপার। আসলে ওরা পেরেছে কেন? অধিকাংশ পেরেছে যে ওই যে বললাম যে খেটে খাওয়ার শরীর ওদের, সেই হাওয়ার হাওয়ারে ওরা কেউ জেলের ছেলে, কেউ কাঠুরের ছেলে, কেউ রাজমিস্ত্রির ছেলে, কেউ সিকিউরিটি গার্ডের ছেলে, কেউ রিক্সাওয়ালার ছেলে, কেউ মুদির ছেলে, হ্যাঁ মানে সন্তান বা মেয়ে যারা চান্স পেয়েছে প্রত্যেকেরই একেবারে মানে একেবারে হতদরিদ্রেরা।
মানসিক খেটে বসে।
প্রথম প্রভাবটাই হচ্ছে যে আমি টাকা পয়সা ছাড়া আমি স্বচ্ছতার মধ্যে আমি নিয়োগ পেয়েছি। আমার কোনো উদ্দেশ্য থাকবে না, আমার কোনো ই থাকবে না যে আমি যে আমাকে আমাকে টাকা তুলতে হবে, এই যে জিনিসটা এইটা থাকবে না। এইটা যখনই থাকবে না তখন কিন্তু ও যে নিয়োগটা পেয়েছে সে কিন্তু মন থেকে কাজ করবে না, আমি তো আমি তো কোনো টাকা পয়সা দিয়ে আসিনি, আমি আসছি একেবারে স্বচ্ছ স্বচ্ছতার সাথে, অতএব আমিও এই নিজে স্বচ্ছ থাকবে।
দেশপ্রেমটা বেড়ে যাবে।
এটি সবচেয়ে বড় ইফেক্ট হবে।